শ্রীনাথের জমিতে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে একটি পানীয় জলের ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে। জমিদাতার ছেলে অবিনাশ হেমব্রমকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেন হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কিষ্ট মুর্মু। কিন্তু জমিতে কাজ শেষের দিকে হলেও কোনো চাকরি দেওয়া হয়নি বলে অভিযোগ অবিনাশের।
আমার সাথে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে জমি নেওয়া হয় পিএইচই দপ্তর থেকে। ব্লক সভাপতি কৃষ্ণ মুর্মু তিনি আমাদেরকে বলল যে জমিটা দাও, তোমাদেরকে পরিবারের দুটো লোককে চাকরি দেওয়া হবে। আমাদের জমিটা নিয়ে নিল, ফের আমাদের এখন কোনো কথাই শুনতে রাজি হচ্ছে না, আমাদের চাকরিও পাচ্ছি না।
চাকরি না পাওয়ায় দিনমজুরি করে অন্যের জমিতে কাজ করে কোনো ক্রমে দিন চলছে তার। হয় চাকরি নয় জমি ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন শ্রীনাথের পরিবার।
আমাদের সেই জমিটাই ছিল, সেটা কেড়ে নিল। কাজ দিবে বলে আমাদেরকে কাজ দেওয়া হোক। মাঠে কাজ করে আমার স্বামী কাজ করছে, মাঠে কাজ করে সংসার চালাচ্ছি।
দলীয় নির্দেশেই বিভিন্ন জনের নাম সুপারিশ করা হয়, সেই মতোই ব্লক সভাপতিরও নাম সুপারিশ করেছেন বলেই জানিয়েছেন জেলা পরিষদ সদস্য রেজিনা মুর্মু।
উনি আমাদের ব্লক প্রেসিডেন্ট হিসেবে আমি উনি আমাদের জেলা পরিষদে গেছিলেন, সেখানে আমাদের সভাধিপতির রেকমেন্ডের প্রয়োজন ছিল। তো সেখানে আমাদের জেলা পরিষদ থেকে বলা হয়েছিল যে যেসব এলাকায় আমাদের বিধায়ক নেই সেই সব এলাকায় আমাদের জেলা পরিষদ মেম্বাররা রেকমেন্ড করে দেবে। সেই হিসেবে আমি এলাকার একজন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসেবে আমি ওনার নাম সেখানে রেকমেন্ড করেছি।
ব্লক সভাপতি গরিব ঘরের ছেলে, তাই নৈতিকতার খাতিরেই তার নাম সুপারিশ করা হয়েছে বলেই জানান মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু।
প্রত্যেকেরই জীবিকা নির্ধারণ করবার জন্য বিভিন্ন জায়গায় কাজের প্রয়োজন। আমাদের ওখানকার ব্লক সভাপতি অত্যন্ত গরিব ঘরের একটি ছেলে, তো সে পাম্প অপারেটর হিসাবে চার পাঁচ হাজার টাকার কাজ করতে চাইছে, এটাও নৈতিকতার দিক।
নিজের নাম সুপারিশের বিষয়টি মিথ্যে বলে জানান খোদ ব্লক সভাপতি কিষ্টু মুর্মু।
দেখেন, যে আমার নামে অভিযোগ হয়েছে, সর্বপ্রথমে বলবো অভিযোগটা ভিত্তিহীন, এটা মিথ্যা। কারণ শ্রীনাথ হেমব্রমের যে জমিতে পিএইচই বসানো হয়েছে, এটা সম্পূর্ণ জনকল্যাণ কারিগরি দপ্তরের তরফ থেকে সেটা বসানো হয়েছে।
চাকরি মিলবে এই আশাতেই এখনো দিন গুনছেন শ্রীনাথের পরিবার। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.